গরম গরম গরম, এত অতিরিক্ত মাত্রার গরম, এই গরমে একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। ক্ষুধা লাগে কিন্তু রান্না করার কোনো ইচ্ছাই থাকে না এত গরমে। তো আজকে চিন্তা করেছি যে বাইরেই খাবো। বাসা থেকে রেস্টুরেন্টে যখন এসেছি, যেহেতু রাতের বেলা ছিল, মনে হচ্ছিল যে ঘরের তুলনায় বাইরেটা একটু ঠান্ডা ছিল, কারণ ঘরটা মনে হচ্ছিল একদম ভ্যাপসা গরম। বাইরে বের হয়ে ভালো লেগেছে। তো তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, এখানে হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। আর সোশ্যাল মিডিয়া তো একদম সবাই তোলপাল করে ফেলছে, কারো গরমই লাগছে না, আর কারো হচ্ছে একদম গরমে গাছ টাছ লাগিয়ে একাকার করে ফেলছে। তো অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডায় আমার একজন খুব প্রিয় টিচার আছে, তার কথা আমার খুব মনে পড়ে। আমরা যখন কলেজে ছিলাম, আমার কলেজে সাইকোলজি সাবজেক্টের যে ম্যাডাম ছিল, তো আমাদের ক্লাসে যখন কারেন্ট চলে যেত তখন তো এসি বন্ধ হয়ে যেত, অনেক গরম লাগতো, সবাই হাই হতাশ করতাম গরমের মধ্যে ক্লাস করবো কিভাবে। তো তখন এই সাইকোলজি ম্যাডাম আমাদেরকে বলতো যে মন হচ্ছে তোমাদের নিজেদের হাতে, তোমরা যেভাবে নিয়ন্ত্রণ করবে সেটা সেভাবে নিয়ন্ত্রিত হবে। গরম লাগলে বা ঠান্ডা লাগলে কখনোই বলবা না যে আমার খুব গরমের মধ্যে কখনো বলবা না যে আমার খুব গরম লাগছে, বা ঠান্ডার মধ্যে কখনো বলবা না যে আমার খুব ঠান্ডা লাগছে। তোমরা মনকে বোঝাবা, তোমরা মনকে নিয়ন্ত্রণ করবা। অতিরিক্ত গরমের সময় তোমরা বলবা হু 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 আমার অনেক ঠান্ডা লাগছে, এত ঠান্ডা কোথা থেকে আসছে, তো দেখবা তোমার ঠান্ডা ফিল হচ্ছে, এবং ঠান্ডার সময় ঠিক তার বিপরীত। তাই যখনই অতিরিক্ত গরম পড়ে বা অতিরিক্ত শীত পড়ে তখন আমি ওই ম্যাডামের কথা খুব আমার মনে পড়ে। তো আজকে ম্যাডামের কথা খুব মনে পড়ছিল, এত গরম ছিল। বাসা থেকে তারপরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ, তখন মনে হচ্ছিলো এত গরম। তারপরে একটা শোরুমে গেলাম, শোরুমে গিয়ে এসির বাতাস খেয়ে ঠান্ডা হয়ে আবার বাসার দিকে রওনা দিলাম। তা আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক এই গরমের মধ্যে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফেজ।